তো তোমরা বলছো আমার বেবি হয়ে গেছে, আমার বেবিকে নাকি আমি লুকিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি না। আর অনেক বন্ধুরা আমাকে কি বলবো ইনস্টাগ্রামে ফেসবুকে সব মেসেজ করে বলছো যে দিদিভাই তোমার বেবি হয়ে গেছে, তোমার বেবিকে দেখাচ্ছ না কেন? তো খেতে আমি কি বলবো? তো বেবি হলে এটা কি লুকানোর জিনিস? আমি প্রথমে একটা কথাই বলবো তোমাদেরকে, এটা কি লুকানোর জিনিস আগে বলো? এটা তো লুকানোর জিনিস না। তো বেবি হলে নিশ্চয়ই তোমরা জানতে পারবে। আর আমার শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারছি না। তোমরা অনেকে মানে বলছো যে তোমার মানে এরকম একটা মানে প্রেগনেন্সি অবস্থায় যা কিছু হয়, মানে একটু যে তোমাদের সাথে যাতে শেয়ার করি তোমরা বলছো, কিন্তু আমার দুর্ভাগ্য আমার শরীর অতটা সায় দেয় না, আর তার জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারি না, ভিডিও করতে পারি না, তো এইটুকুই। আর আমার এখনও বেবি হয়নি, তো বেবি সামনেই হবে, হলে নিশ্চয়ই জানতে পারবে। আর স্নান করে এসেছি, স্নান করে এখন চুল পর্যন্ত ছাড়িনি, ভাবলাম তোমাদের সাথে একটু এই বিষয়ে কথা বলি। তো কি বলবো, বেবিটা হলে নিশ্চয়ই তোমরা জানতে পারবে, লুকানোর তো জিনিস না যে লুকিয়ে রাখবো। আর সামনেই খুশির খবর, ছেলে হোক মেয়ে হোক যাই হোক কোনো যায় আসে না, সে যেন সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আসে, এইটুকুই প্রার্থনা করো আমার জন্য, আশীর্বাদ করো আমাকে। চলো এইটুকুই তোমাদের ছোট্ট একটা কথা।